ওঙ্কারনাথ সমস্ত বড় বড় সাধু মহাত্মা তাদের মূল বাণী এটাই।
আজকে বাংলাদেশে যেখানে এসে বর্জন করা হচ্ছে তার অনুষ্ঠান, এখানে সেই গান যেখানে বাজানো হলো, গাওয়া হলো, কি বলবে?
কি ঘটনা?
এটা ঠিক না। সবচেয়ে বেশি হচ্ছে মানুষ ভগবান, মানুষ ভগবান, মানুষ ভগবান। তার জন্য তিনি নাম করে গেছেন যে সীতারাম সীতারাম সীতারাম। হ্যাঁ, আবার সেখানেই বলছে মানুষ ভগবান, মানুষ ভগবান, মানুষ ভগবান। আবার বলছে গুরু, গুরুই হচ্ছে সব শ্রেষ্ঠ, গুরুর উপরে আর কিছু নেই। তাহলে গুরু হচ্ছে শ্রেষ্ঠ। এখন জাতি এখানে কোনো কোনো আসছে না, এখানে আসছে যে গুরু কে বলন, যে একটু আগে বললো যে গুরু কে বলন, গুরু হচ্ছে
গুরু হচ্ছেন তিনি যিনি ঈশ্বর লাভ করে ঈশ্বরের কথা সবাইকে বলছেন। ঈশ্বর লাভ করেছেন জীবনে, ঈশ্বর লাভ করে সেই ঈশ্বরের কথা জগতে বলছেন, প্রচার করছেন। তাই আমরা মহাপ্রভু রামকৃষ্ণদেব, চৈতন্য মহাপ্রভু, ঠাকুর ওঙ্কারনাথ সকলের মধ্যে আমরা সেটা পাচ্ছি। এরা অনুভব করেছেন মানুষের মধ্যে সেই পরম বস্তু আছে, তাদের মধ্যেই আমরা ঈশ্বরকে খুঁজছি। সুন্দরভাবে বলেছেন, সুন্দরভাবে বিবেকানন্দ বলেছেন, বহুরূপে সম্মুখে তোমার ছাড়ি কোথা খুঁজিছ ঈশ্বর, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর।
ওই জন্য বলছে মানুষ ভজ, মানুষ ভজ। বাবা,
অপূর্ব সুন্দর কথা নিয়ে জগৎকে শুনিয়ে গেছেন। আমরা সেই স্বামী বিবেকানন্দ, ভগবান রামকৃষ্ণ, ভগবান ওঙ্কারনাথ দেব, আমি এদের কথাই শুনবো। ঠাকুর ওঙ্কারনাথের বাণী পরই পরমেশ্বর, যাকে পরপর ভাবছো তিনি তোমার ঈশ্বর। এইভাবে তারা জগতের কাছে মানুষের যে প্রেমধর্ম সেটা জাগরিত করেছেন, প্রচারিত করেছেন। নমস্কার।
এখানে বলছে মানুষ ভজ।
মহন্ত মহারাজ, আমি ঠাকুরের বিশেষ অনুরাগী, ঠাকুরকে প্রণাম করতে এসেছিলাম এবং মহামিলন মঠ কর্তৃপক্ষ অত্যন্ত আন্তরিকতার সঙ্গে ভালোবাসা ঠাকুরকে দর্শন, প্রণাম এবং আপনাদের সঙ্গে মিলিত হতে পেরে আমার এটি পরম প্রাপ্তি। আমি ঠাকুরের প্রতি আমার জোড়া হস্তে প্রণাম নিবেদন করি। আমাদের এখানে অনেক অতিথিরা আছেন, তার মধ্যে অত্যন্ত গর্বের মানুষ পূর্ণদাস বাউল মহোদয় এবং আমাদের সুকুমার দা। আমি যখন কলেজের ছাত্র সংসদের সাধারণ সম্পাদক, তখন কখনো ওনার পিতৃদেবকে, কখনো ওনাকে, উনি তখন অনেক তরুণ ছিলেন, একাধিক অনুষ্ঠান, হলদিয়া উৎসব বলুন, জাতির জনক মহাত্মা গান্ধীর 125তম মেদিনীপুরের শুভাগমন বলুন, নানা অনুষ্ঠানে কখনো রামকুমার বাবুকে, কখনো সুকুমার দাকে আমি নিয়ে গেছি। আমি এই দুজন নক্ষত্রকে আমার অন্তর থেকে শ্রদ্ধা এবং প্রণাম নিবেদন করি। সবাই ভালো থাকবেন। ঠাকুরের অতীত ইতিহাস সবাই পড়েছেন। ঠাকুর একাধারে যেমন একজন শাস্ত্রজ্ঞ ছিলেন, বেদ উপনিষদ পুরাণ তার ঠোঁটস্থ ছিল, সাথে সাথে ঠাকুর 150 বই আমাদের জন্য রেখে দিয়ে গেছেন। গৃহস্থ জীবন করেও আমাদের যে সনাতন এবং বেদ উপনিষদ পুরাণ, আমাদের যে গীতা, আমাদের যে অতীত ইতিহাস, সনাতন সংস্কৃতি হাজার হাজার বছরের, তাকে অক্ষয় অমর করে রাখা, এগিয়ে নিয়ে যাওয়া, এক্ষেত্রে ঠাকুরের বই পড়লেই নিজেকে উপযুক্ত তৈরি করতে পারবেন, এটাই আমার বিশ্বাস। এবং ঠাকুরের যে নাম রাম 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 রাম, চারিদিকে ভরিয়ে দিন রামের নামে, তাহলেই ঠাকুরকে সেবা করা হবে, ঠাকুরের স্বপ্ন পূরণ হবে এবং ঠাকুরকে প্রকৃত শ্রদ্ধার্ঘ্য নিবেদন করা হবে। আমি অন্য কথা না বলে শুধু এখানে সমস্ত ভক্ত এবং অন্যান্যদের সামনে আমি মহন্ত মহারাজকে একটু আগে বলছিলাম যে মহারাজ, আপনি বাংলাদেশে ওখানে তো কোনো গণতান্ত্রিক শক্তির হাতে নেই, জঙ্গিবাদ, উগ্রবাদ, মৌলবাদের হাতে গেছে।
কি বলবেন বাংলাদেশে?
কোনো ধর্মেই মৌলবাদ স্বীকৃত নয়, র্যাডিক্যাল ফোর্সের হাতে গেছে। যারা গান বাজনা, সাংস্কৃতিক চর্চা, অন্য ধর্মের উপস্থিতি এবং বিশেষ করে নারী শিক্ষা, মহিলাদের অধিকার কোনোটাই স্বীকার করে না, ধ্বংস হয়ে যাবে। সনাতনীদের উপরে অনেকবার আঘাত হয়েছে, সেই মুঘল পাঠান থেকে শুরু করে অনেকবার, কিন্তু সনাতন শেষ হয়ে যায়নি। সবচেয়ে প্রাচীন ধর্ম, যার আদি নেই অন্ত নেই, তার নাম হচ্ছে সনাতন।
আর একটা অন্য বিষয় যদি বলেন, বিরোধীরা বলছে যে এই যে রেল দুর্ঘটনা যেটা হয়েছে ধামাচাপা দেওয়ার চেষ্টা হচ্ছে।
কেউ ধামাচাপা দেয়নি। কেন ধামাচাপা দেবে? ট্রান্সপারেন্ট, সবার সামনেই হয়েছে, না হলেই ভালো। রেল কর্তৃপক্ষেরও সজাগ থাকা উচিত ছিল। আর প্রয়াগরাজে কোটি কোটি মানুষ যাচ্ছেন, যাত্রী সাধারণেরও সচেতনতা হওয়া উচিত ছিল, না হলেই ভালো। দুঃখজনক, এটা নিয়ে কে লুকানোর কিছু আছে নাকি?
কমিটি গঠনে বিভিন্ন জায়গায় বিরোধ, কমিটি গঠনে আপনি
হ্যাঁ, আমি এখানে বলবো না। মহামিলন মঠে এগুলো কি? সীতারাম দাস ওঙ্কারনাথ।
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।